ভারতে লোকসভা নির্বাচনের ফলে সরকার গঠনের জন্য কোনো দলই একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। এরই মধ্যে জোট সরকার গঠনে তোড়জোড় শুরু করেছে নরেন্দ্র মোদীর বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট ও কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট। জোট সরকার গঠন নিয়ে এরই মধ্যে দিল্লির উদ্দেশ্যে রওনা করেছেন শরিকরা। পশ্চিমবঙ্গে জয় নিয়ে নিজের আধিপত্য বজায় রেখেছেন তৃণমূল নেতা মমতা বন্দ্যোপাধ্যায়। বিস্তারিত সুব্রত গাইনের রিপোর্টে।
ভারতে ৭ দফায় হওয়া লোকসভা নির্বাচনের ফল ঘোষণা হয়েছে, কিন্তু একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি কোনো দলই। ক্ষমতাসীন নরেন্দ্র মোদীর বিজেপি পেয়েছে ২৪০টি আসন, ৯৯টি আসন পেয়েছে প্রধান বিরোধী দল কংগ্রেস। অন্য দলগুলোর মধ্যে সমাজবাদী পার্টি এসপি পেয়েছে ৩৭টি, তৃণমূল কংগ্রেস ২৯টি, ডিএমকে ২২টি, তেলুগু দেশম পার্টি টিডিপি ১৬টি, জনতা দল জেডিইউ ১২টি, শিবসেনা উদ্ভব ৯টি, ন্যাশনালিস্ট কংগ্রেস পার্টি এনসিপি এসপি ৮টি ও শিবসেনা এসএইচএস ৭টি আসনে জয় পেয়েছে। বেশ কয়েকটি আসনে জয় পেয়েছে অন্য দলগুলো। বিজেপি নেতৃত্বাধীন ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স এনডিএ জোটের মোট আসন সংখ্যা ২৯৩টি, ২৩২টি আসন পেয়েছে কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট। তবে এনডিএ জোটের কোনো শরিক বিজেপির সঙ্গে জোট সরকার গঠন না করতে চাইলে তৃতীয় দফায় ক্ষমতায় আসতে পারবেন না নরেন্দ্র মোদী। তাই জোট সরকার গঠনে কংগ্রেসও তোড়জোড় শুরু করেছে। বিজেপি নেতৃত্বাধীন জোটের শরিকদের প্রধান অন্ধ্রপ্রদেশের চন্দ্রবাবু নাইডুর তেলুগু দেশম পার্টি ও বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের জনতা দল ইউনাইটেড জয় পেয়েছে। তাই বিজেপিকে সরকার গঠন করতে এই দুদল ছাড়াও একাধিক এনডিএ শরিকের উপর নির্ভর করতে হবে। এখন তাদেরই উপরই নির্ভর করছে পরবর্তী ভারত সরকার কে হবেন। এজন্য এই দুই নেতার সঙ্গে যোগাযোগ বাড়িয়েছে মোদীর বিজেপি। হাল না ছেড়ে সরকার গঠনের আশায় নীতিশ ও নাইডুর সঙ্গে দরবার করছে রাহুলের কংগ্রেস।
और ये जनता की लोगों की समस्याओं को सुनना।
তবে সংখ্যাগরিষ্ঠতা হারালেও বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট সরকার গঠন করবে বলে জানিয়েছে নরেন্দ্র মোদী।
बड़े फैसलों का एक नया अध्याय लिखेगा।
বুথ ফেরত জরিপ ভুল প্রমাণ করে পশ্চিমবঙ্গে সংখ্যাগরিষ্ঠতা ধরে রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবারের নির্বাচনে ৪২টি আসনের মধ্যে ২৯টি আসন পেয়েছে তৃণমূল।
কেউ বলতে পারে আমি হিন্দুকে বাদ দিলাম, মুসলমানকে রাখলাম?
সরকার গঠন করতে ৫৪৩টি আসনের মধ্যে প্রয়োজন ২৭২টি আসন। এদিক থেকে নরেন্দ্র মোদীর জোট এনডিএ এগিয়ে থাকলেও জোট সরকারই শেষ ভরসা তার। Subrata Gain, Channel I.